আসসালামু আলাইকুম। আজ আমরা বিসিএস বিষয়ভিত্তিক মডেল টেস্ট তিনের সমাধান করব। চলুন শুরু করি। এক নম্বরেই বলা হয়েছে জাঙ্গাল এর প্রতিশব্দ কোনটি? উত্তর হলো গরুর ঘ ভাদ। দুই নম্বর, কুবলয়ের সমার্থক শব্দ কোনটি? উত্তর খ পদ্ম। তিন নম্বর, বিপরীতার্থ ব্যাকরণের কোন মৌলিক অংশে আলোচিত হয়? উত্তর হলো শেষেরটা অর্থতত্ত্ব। অ্যাশনি শব্দের শব্দার্থ হলো নিক্তি। পাঁচ নম্বর, প্যাডাগোগি এর পারিভাষিক অর্থ হলো শিক্ষা সম্পর্কিত বিদ্যা। ছয় নম্বর, এক্সাইজ ডিউটি এর পারিভাষিক অর্থ কী? পারিভাষিক অর্থ হলো আবগারি শুল্ক। ছয় নম্বর, প্রতীতি শব্দের অর্থ কী? উত্তর হলো উপলব্ধি। ছয় নম্বর, প্যাট্রোনাইজেশন এর পারিভাষিক অর্থ কী? পারিভাষিক অর্থ হলো পৃষ্ঠপোষকতা। ছয় নম্বর, সর্বভুক শব্দের অর্থ কী? উত্তর হলো আগুন। দশ নম্বর, পাশ্চাত্য শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর হলো খ প্রাচ্য। এগারো নম্বর, ঋদ্ধি এর বিপরীত অর্থ কোনটি? উত্তর হলো অবনতি। বারো নম্বর, নিচের কোন বিপরীত শব্দ জোড় অশুদ্ধ? উত্তর হলো শেষেরটা, আবশ্যিক ও আংশিক। তেরো নম্বর, পেলব শব্দের অর্থ কী? উত্তর হলো শেষেরটা, কোমল। চোদ্দ নম্বর, ট্রাইলজি এর পারিভাষিক পরিভাষা কি? উত্তর হলো ক ত্রয়ী। পনেরো নম্বর, স্যাক্রামেন্ট এর পারিভাষিক শব্দ কোনটি? উত্তর হলো ধর্ম সংস্কার। ষোলো নম্বর, সুরভি এর বিপরীত শব্দ কোনটি? উত্তর হলো গরুর খ পুঁতি। সতেরো নম্বর, কনস্টিটিউয়েন্সি এর বাংলা কি? উত্তর হলো নির্বাচনী এলাকা। আঠারো নম্বর, অ্যাপার্থিয়েট এর পারিভাষিক অর্থ? উত্তর হলো বর্ণবৈষম্য। উনিশ নম্বর, সৌম্য এর বিপরীত শব্দ কোনটি? উত্তর হলো উগ্র। বিশ নম্বর, নোটিফিকেশন এর বাংলা পরিভাষা কি? উত্তর হলো প্রজ্ঞাপন। একুশ নম্বর, উচ্চাটন এর বিপরীত শব্দ কোনটি? উত্তর হলো খ প্রশান্ত। বাইশ নম্বর, মনীষা শব্দের অর্থ কি? উত্তর হলো সরি মনীষা শব্দের বিপরীত অর্থ চেয়েছে, এই জন্য এটা হবে হলো নির্বোধ। তারপরে তেইশ নম্বর, নিচের কোন বিপরীত শব্দজোড় শুদ্ধ নয়? উত্তর হলো উত্তম মধ্যম। মৃগ শব্দের অর্থ হরিণ হলে মৃগতৃষা শব্দের অর্থ হলো মরীচিকা। নিচের কোনটি বিষ শব্দের সমার্থক শব্দ নয়? উত্তর হলো ময়ূখ। সবগুলোই বিষ শব্দের সমার্থক, কিন্তু ময়ূখ হলো আলো শব্দের সমার্থক, এই জন্য সঠিক উত্তর খ। ধন্যবাদ সবাইকে।